চলমান indian premier league IPL এর 16তম ম্যাচে দিল্লি ক্যাপিটালসকে হারিয়েছে sunrisers hyderabad. দারুণ বোলিংয়ের পর ভুবনেশ্বর কুমারের নেতৃত্বাধীন দলটি জয় পায় 5 উইকেটের বিশাল ব্যবধানে। এই ম্যাচেও হায়দ্রাবাদের একাদশে ছিলেন না shakib al hasan. এদিন দিল্লিতে টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে মাত্র 100 করতে সক্ষম হয় দিল্লি ক্যাপিটালস। দলের পক্ষে বলার মতো রান পেয়েছেন কেবলমাত্র দুজন। 43 রান করেন অধিনায়ক শ্রেয়স আইয়ার এবং 23 রানে অপরাজিত থাকেন অক্ষর প্যাটেল। বল হাতে এদিন দুর্দান্ত ছিলেন হায়দ্রাবাদের স্পিনাররা। তাদের 8-60 বোলিংয়ের কারণেই দিল্লির ব্যাটসম্যানরা ব্যাট হাতে খুব একটা সুবিধা করতে পারেননি। হায়দ্রাবাদের পক্ষে ভুবনেশ্বর কুমার, মোহাম্মদ নবী এবং সিদ্ধার্থ কোল দুটি করে উইকেট নেন এবং রশিদ খান ও সন্দীপ শর্মা একটি করে উইকেট শিকার করেন। 130 রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে জনি বেয়ারস্টোর বিধ্বংসী ব্যাটিং দারুণ সূচনা পায় হায়দ্রাবাদ। 9টি 4 এবং একটি ছক্কার সাহায্যে 28 বলে 48 রান করে বেয়ারস্টো বিদায় নেওয়ার কিছুক্ষণ পর মাত্র 10 রান করা আরেক ওপেনার ডেভিড ওয়ার্নার ফেরেন সাজঘরে। এরপর 16 রান করা বিজয় শঙ্কর, 10 রান করা মনীষ পান্ডে এবং 10 রান করা দীপক হুদা দ্রুত সাজঘরে ফিরলে কিছুটা চাপে পড়ে যায় হায়দ্রাবাদ। শেষ দিকে দেখে শুনে ব্যাট চালিয়ে দলকে জয় এনে দেন ইউসুফ পাঠান আর মোহাম্মদ নবী। পাঠান 11 বলে 9 আর মোহাম্মদ নবী 9 বলে 17 রান করে অপরাজিত থাকেন। তাদের দৃঢ়তায় দল জয় পায় 9 বল এবং 5 উইকেট হাতে রেখেই। দিল্লির পক্ষে এদিন একটি করে উইকেট শিকার করেন সন্দীপ লামিচানে, অক্ষর প্যাটেল, কাগিসো রাবাডা, ইশান্ত শর্মা এবং রাহুল তাওয়াতিয়া।